হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ঈদের পরবর্তীতে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে আমার মেজো বোনের বাড়িতে বেড়াতে যাই। এটা ছিল নরসিংদী মুরাদনগর। এটা চরে অবস্থিত। তো এর পাশেই আছে হচ্ছিল মেঘনা নদী। আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদীর পাশেই এই যে এখানে রাজহাঁস দেখে আমার ছেলে খুব খুশি হয় এবং রাজহাঁসগুলো ধরতে চায়, কিন্তু সে ধরতে পারে না। তো আমি আমার ছেলেকে নিয়ে এবং আমার ভাতিজাকে নিয়ে মেঘনা নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে যাই। তো মাছ ধরতে যাওয়ার পরে দেখেন এই যে আমি বড়শি দিয়ে হিট করতেছি। এটা হচ্ছিল তিন কাটা একটা বড়শি। আমার তেমন মাছ ধরার অভিজ্ঞতা নাই, তারপরেও বাচ্চাদের মানে বলাতে ওরা আমাকে অনেক রিকোয়েস্ট করছে। রিকোয়েস্ট করার কারণে আমরা নদীতে যাই এবং একটা বলগেটের উপরে উঠে বড়শি দিয়ে মাছ ধরতে থাকি। তা আমার দুইটা বড়শির মধ্যে একটা এমনি টোপ দিয়ে পাতা, আর একটা আমি ইচ্ছাকৃতভাবে ওরা যেন খুব মজা পায় এর জন্য আমি কাঁটা দিয়ে হিট করতে থাকি। তো অনেক চেষ্টা করছি যদি মাছ পাওয়া যায়। আমার মনে হয় না এখানে মাছ পাওয়া যাবে, কারণ নদীতে তো ছাড়া মাছ নাই, ভাসা মাছ নাই, তো যার কারণে কাটাতে মাছ আসবে না। কিন্তু বিনোদনটাই হচ্ছিল আমার কাছে মেন, কারণ আমার সাথে আমার ভাগ্নি ছিল ছোট, আমার ছেলে, আমার ভাতিজা সবাই ছিল। সবাইকে নিয়ে তারপরে নদীতে যাই বিকেলবেলা, আর খুব বাতাস ছিল। এই বলগেট থেকে মাছ ধরার চেষ্টা চালিয়ে যাই, বারবার চেষ্টা করি, তারপরেও কোনো মাছ পাই না। একের পর এক হিট করতে থাকি। তো দূরে ওই পারে আমি কিছু মাছের নৌকা দেখতে পাচ্ছিলাম, তারা জাল দিয়ে মাছ ধরতেছিল, বেশ কয়েকটা নৌকা। আমার ছেলে আমার মাছ ধরা দেখে, এসে একদম ছিপের কাছাকাছি চলে যাওয়াতে আমি তাকে দূরে যেতে বলি, কারণ যে কোনো সময় হয়তো বা লেগে যেতে পারে। তো একটু আগে এই যে একটা মনে হয় ই হয়েছিল, কিন্তু কেন জানি আসলে হিটটা হয় নাই। তো এরকম কয়েকবার চেষ্টা করি এবং কয়েকবার কচুরিপানাতে আটকে যায়, সেগুলো টেনে উঠাই। এই যে দেখেন একটা ময়লা সহ উঠছে। তা আমি দুষ্টাইমি করতেছিলাম আসলে, মাছ ধরাটা মেনই ছিল না, গরমের মধ্যে খুব খারাপ লাগতেছিল। বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ই করি, নদীতে চলে আসি এবং আশেপাশের অনেক বাচ্চা এরাও ছিল আমাদের সাথে। আমরা খুবই মজা করছি, কারণ ঈদের ছুটিতে আসলে সবারই কোনো কাজকাম থাকে না, ঘুরতে বেড়ানো ই করা, এছাড়া কোনো ই নাই। এই যে নৌকা ছেড়ে যাচ্ছে, এখান থেকে খুবই ভালো লাগতেছিল দেখতে। বেশ কয়েকটা নৌকা গেছে। তা আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছিল যে বেশ কয়েকবারই করছি, অনেক চেষ্টা করছি, মাছ পাই নাই। এটা আসলে কিছু করার নাই, কারণ নদীতে মাছ ধরতে গেলে অনেক সময় ব্যয় করা লাগে। আমার সেই সময়টুকু ছিল না। আমি বেশ কয়েক বছর করার পরে ক্লান্ত, গরম সব কিছু মিলে খুবই ক্লান্ত হয়ে গেছি। তো আমার বড়শিটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেন আরেকবার ই করলে ময়লা টয়লা না থাকে। তো চেষ্টা করে যাচ্ছি যে মাপ আনা হয়েছে। এই দেখেন আমার বড়শিটা, এটা হচ্ছিল তিন কাটা অ্যাঙ্কর বড়শি। এটা দিয়ে আমি হিট করি, হিট করে করে মাছ ধরি। এখন পর্যন্ত যদিও এটাতে আমি মাছ ধরতে পারি নাই, কারণ আমি আসলে ওইভাবে সময় পাই না মাছ ধরার। আর ছিপ দুইটা কেনা আসলে এই টুকটাক বাচ্চাদেরকে নিয়ে দুষ্টামি করা, ই করতে যাওয়া, মজা করা, এটাই হচ্ছিল আমার মেন ই ছিল। তো আমি আরও একবার থ্রো করে দিলাম। থ্রো করার পরে এখন চেষ্টা চলছে আরেকবার দেখি। তো চেষ্টা চালাই, যদি যদি পাওয়া যায়। তো এখানে বাচ্চারা বলতেছিল এখানে নাকি খুব পাঙ্গাস পাওয়া যায়, নদীর পাঙ্গাস, তারপরে আরও কি কি জানি পাওয়া যায়। তা আমার কথা হচ্ছিল পাঙ্গাস থাকলে তো আসতো। আর আমি আসলে ওইভাবে সময়ও দিতে পারি নাই, এই চার পাঁচবার হিট করছি, এখন গুছায় নিচ্ছি। ভালো লাগতেছিল না আর, যেন আর ই করব না, কারণ মাছ পাওয়া যায় না। আমার ছেলেও খুবই, এই যে আমি এখন বড়শিটা গুছাইতেছি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ গরমের যে একটা ক্লান্তি, বাসার মধ্যে খুব গরম ছিল। তো এই যে বড়শি গুছানো কমপ্লিট, এখন বসে যে আমার ছেলেকে দিলাম আরেকটা বড়শি, ও নিয়ে বসে ছিল। তো আমি বলতেছিলাম যে এখান থেকে পড়ে যেন না যায়, আর ও তো এখনো ছোট, সাঁতার জানে না। তো ও অনেকবার দুষ্টামি করছে, খুব মজা পাইছে। তারপরে যে দেখেন পজিশন চেঞ্জ করে নেয়, ওর আসলে কোনো ভয় ছিল না, কারণ এত এত মজা পাইতেছিল, ওর ভয়টা আসলে একদম ই হয়ে গেছে। তো আমরা বেশ কয়েকবার চেষ্টা করছি, মাছ পাই নাই। আর এখান থেকে আসলে মাছ ধরার ওইভাবে অভিজ্ঞতা নাই আমার, নদীতে কীভাবে মাছ ধরতে হয়। চেষ্টা চালাই গেছি। আর মূল বিষয়টা ছিল আসলে আমার বাচ্চাদেরকে সময় দেওয়া, ওদের সাথে একটু দুষ্টামি করা। আর বাসায় অনেক গরম, থাকা যায় না, এত গরম আসলে সহ্য করা। আপনারা সবাই জানেন ঈদের পরে খুবই প্রচণ্ড গরম গেছে। তা আমরা অনেক চেষ্টা করার পরে এখন বড়শিগুলো গুছায় নিচ্ছি, কারণ অনেকই করলাম। তা আমি তারপরেও একটু টুকটাক চেষ্টা চালাইছি যে ছোট টোপ দিয়ে কোনো কিছু করা যায় কিনা। দেখলাম যে মাছ দেখা যায় কিন্তু খায় না। আর মূলত হচ্ছিল মাছ খাওয়ার জন্য তো সময় লাগবে, সেই সময়টা তো আর আমরা দেই নাই। কারণ আমি গেছি আসলে বাচ্চাদের সময় ই করার জন্য, ওরা ওরা যেন মজা পায়। তো এই যে সন্ধ্যা হয়ে আসছে, আমরা বসে গুছায় নিচ্ছি। আমার সাথে আরও অনেক বাচ্চারা ছিল, অনেক। আমি খুব ভালো লাগছে আমার কাছে যে বাচ্চাদের, আমার বাচ্চাদের পাশাপাশি অন্য যারা ছিল ওরাও খুব মজা পাইতেছিল। তো এখন এই যে একটা জালের নৌকা, যেটা মাছ ধরতে যাবে নদীতে, ওনারা সারা রাত্রই এখানে মাছ ধরবে। মাছ ধরার পর তারপরে মাছ নিয়ে আসবে, বিক্রি করবে। এইভাবেই তাদের জীবনযাপন চলে। আমি তাদের সাথে কথা বলি যে কতক্ষণ তারা মাছ ধরবে।
কয়টা পর্যন্ত মাছ ধরবেন?
তো বলে যে আসলে
আল্লাহ যান বাউগারায়
কিসমতের উপরে নির্ভর করবে, যখন আল্লাহ দেয় তখন নাকি চলে আসবে আর কি।
পাওয়া যায়নি মাছ।
তো এখন ওরা এই যে নৌকা টোকা রেডি করতেছে, পানি ছিল সেটা সেচে নিচ্ছে, নিয়ে রওনা হবে।
দেখতে পাচ্ছেন
সারা রাত্র তারা মাছ ধরবে। পাশে অন্য বাচ্চারা গোসল করতেছিল, নৌকা থেকে লাফ দিচ্ছিল।
করে।
খুবই মজার ছিল বিষয়গুলো, দেখতে খুবই ভালো লাগতেছিল।
বিশাল
এটা মেঘনা নদী, ওই পারেও মেঘনা, মাঝখানে একটা চর আছে।
অবশ্যই মেঘনা নদী, এটা মেঘনা নদী।
তো এখানে বর্ষার সময় নৌকাতে অনেক লোকজন ঘুরতে আসে।
মাছ ধরতে চলে গেল, সারা রাত মাছ ধরবে।
দেখেন এই যে মাছ ধরার নৌকাটা চলে যাচ্ছে অনেক দূরে, তারা মেন মেঘনা যেখানে ওইখানে চলে যাবে। সারা রাত ওখানে মাছ ধরবে, মাছ ধরার পরে তারপরে চলে আসবে। এভাবেই মাছ ধরে। ওই পারেও অনেক নৌকা ছিল। যে আরও একটা সুন্দর নৌকা, এটা নরসিংদী থেকে আসলো মাত্র, মানুষজন এটা দিয়ে যাতায়াত করে। আরও একটা নৌকা নরসিংদী চলে যাচ্ছে। এইখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে নৌকা ছাড়ে, মুরাদনগর থেকে, আলোকবালি থেকে, তারপরে কাজিরকান্দি, এরকম সবসময়। এটা আসলে নৌকার যাতায়াতের রাস্তা, এখানে সড়ক পথের কোনো ই নাই। ভিতরে ভিতরে গ্রামের ভিতরে সড়ক পথ আছে। তো দূরে সেই নৌকাটা চলে যাচ্ছে অনেক দূর। এইটা একটা মাছ ধরার নৌকা। তো এরাও আবার হচ্ছিল জাল দিয়ে মাছ ধরে, বড় একটা জাল আছে সেটা দিয়েই মাছ ধরে তারা। সন্ধ্যা নেমে এলো, অনেকগুলো নৌকা ঘাটে বাঁধা। তো ভালো থাকবেন সবাই, সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।